Mohammad Tauhidul Hasan PSC. সুধী দর্শক মণ্ডলী, এপাশের উত্তর আকাশে আপনারা দেখতে পাচ্ছেন উইং কমান্ডার মঈনের নেতৃত্বে বাম দিক থেকে বর্ণিল ধোঁয়া ছেড়ে উড়ে আসছে পাঁচটি KW বিমানের সমন্বয়ে গঠিত একটি অ্যারোহেড ফরমেশন। তার সাথে আছেন squadron leader Tarek, squadron leader Arifin, squadron leader wing commander Parvez, squadron leader Zahid, squadron leader Mahmud, squadron leader Shams, squadron leader Saif, squadron leader Sakib, squadron leader Sadiq. এরপরে রয়েছে একটি L410 পরিবহন বিমান এবং চারটি গ্রোভ G120 TP বিমানের একটি অ্যারোহেড ফরমেশন। এ ফরমেশনের নেতৃত্ব দিচ্ছেন উইং কমান্ডার সালেম এবং সাথে রয়েছেন স্কোয়াড্রন লিডার ওয়াসিক। এ ফরমেশনে আরও রয়েছেন squadron leader Mehedi, squadron leader Akib, squadron leader Nazmul, squadron leader Farhan, squadron leader Sibat, squadron leader Jehad, squadron leader Rabbi ও স্কোয়াড্রন লিডার রুবায়াত। আপনারা দেখতে পাচ্ছেন গ্রুপ ক্যাপ্টেন তৌহিদের নেতৃত্বে বাম দিক থেকে উড়ে আসছে বিমান বাহিনীতে নবসংযোজিত পাঁচটি গ্রোভ G120 TP বিমানের একটি অ্যারোহেড ফরমেশন। তার সাথে আছেন স্কোয়াড্রন লিডার সোহান। এ ফরমেশনে আরও রয়েছেন wing commander Al Mamun, squadron leader Mehedi, squadron leader Samio, squadron leader Benaul, squadron leader Rakib, squadron leader Istiaq, squadron leader Tayeb ও স্কোয়াড্রন লিডার কায়েস। আপনারা দেখতে পাচ্ছেন উইং কমান্ডার নজরুলের নেতৃত্বে বাম দিক থেকে উড়ে আসছে পাঁচটি PT-6 বিমানের সমন্বয়ে গঠিত একটি অ্যারোহেড ফরমেশন। তার সাথে আছেন স্কোয়াড্রন লিডার মুশফিক। এ ফরমেশনে আরও রয়েছেন squadron leader Aref, squadron leader Mehedi, squadron leader Zaman, squadron leader Momin, squadron leader Sharif ও স্কোয়াড্রন লিডার কবির। এরপরেই রয়েছে দুইটি বেল 206 ও একটি অগস্টা 119 হেলিকপ্টারের ভিক আকৃতির একটি ফরমেশন, যার নেতৃত্ব দিচ্ছেন উইং কমান্ডার মমিন। তার সাথে রয়েছেন ফ্লাইং অফিসার ইশরাক। আরও রয়েছেন squadron leader Tausif, squadron leader Muhit, wing commander Manjur ও স্কোয়াড্রন লিডার ইকতেদার। আজকের এই মনোমুগ্ধকর ফ্লাইপাস্টের নেতৃত্বে আছেন group captain Molla Mohammad Tauhidul Hasan PSC. Group captain Tauhid 2000 Bangladesh বিমান বাহিনী একাডেমি হতে জিডিপি শাখায় কমিশন লাভ করেন। তিনি দেশ ও বিদেশ হতে বিভিন্ন পেশাগত প্রশিক্ষণ কৃতিত্বের সাথে সম্পন্ন করেন। Group captain Tauhid Mirpur Defence Services Command and Staff কলেজের একজন গ্র্যাজুয়েট।
সুধীমণ্ডলী, এ পর্যায়ে আমি ফ্লাইং অফিসার জারিফ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ বিমান বাহিনীর KW বিমানের মনোমুগ্ধকর ফরমেশন ডিসপ্লে উপভোগ করার জন্য। এই প্রদর্শনীতে অংশগ্রহণ করবে পাঁচটি KW বিমানের সমন্বয়ে গঠিত একটি 5 শিপার অ্যারোহেড ফরমেশন। এই বিমানগুলি বাংলাদেশ বিমান বাহিনীতে জেট ট্রেনার হিসেবে নবীন বৈমানিকদের প্রাথমিক যুদ্ধ বিমান প্রশিক্ষণে ব্যবহৃত হচ্ছে। দর্শক মণ্ডলী, এবার আপনারা দেখতে পাচ্ছেন উইং কমান্ডার মঈনের নেতৃত্বে বর্ণিল ধোঁয়া ছেড়ে পাঁচটি KW বিমানের সমন্বয়ে গঠিত একটি 5 শিপার অ্যারোহেড ফরমেশন চমৎকার দক্ষতার সাথে প্রদর্শন করছে হরাইজন্টাল ফিগার অফ 8। KW বিমানটি ব্যবহৃত হয় নবীন যুদ্ধ বৈমানিকদের প্রশিক্ষণ দেওয়ার জন্য। প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি এই বিমানটি surface attack, close air support এবং সীমিত পরিসরে ম্যারিটাইম এবং এয়ার ডিফেন্স রোলে ব্যবহার করা যায়। বাংলাদেশ বিমান বাহিনীর।